গেছিলাম মায়ের বাড়িতে ঘুরতে। আর এই যে যে ঘরটা দেখতে পাচ্ছ তোমরা, এই ঘরে যে কত পুরনো স্মৃতি আর ভালোবাসা জড়িয়ে আছে প্রত্যেকটা কোনায়। আমরা তিন বোন, আর এই তিন বোনের ঘরই এটা। আমরা একসাথে থাকতাম, যদিও আরও ঘর আছে ওপরে, কিন্তু তিনজন একসঙ্গে থাকতাম একই বিছানায়, একই বিছানায় শুতাম। এখন আর সেটা হয় না, কারণ সবাই তো এক থেকে দুই, দুই থেকে তিন হয়ে গেছে, তাই এত পঙ্গপাল আর এক বিছানায় ধরে না। তবে এখন ওপরের তলার ঘরগুলি সব বন্ধ থাকে, আর যখন আমি বা আমরা ঘুরতে আসি তখন এই ঘরগুলোকে খোলা হয়। যদিও মায়ের হেল্পিং হ্যান্ড প্রত্যেক দিন এই ঘরগুলোকে ঝাড়ে ও সপ্তাহে দুদিন মোছে, তবে বিছানাগুলো এইভাবে ভাঁজ করা থাকে, না হলে টিকটিকি মাকড়সা ধুলোর পরত পড়ে যায়। তবে এই ঘরটায় এখন দাদার মেয়ে যখন আসে তখন না ওর ঘর হয়ে যায়, আর ও এই ঘরে পড়াশুনো করে। আর দেখো ও অনেক দিন আসে না, দাদারাও অনেক দিন আসে না, স্কুল বন্ধ হয়নি, তো সেই কারণে প্রচুর পরিমাণে ধুলো হয়েছে আর আমি ঝাড়ছি। আর তবে আমার মায়ের বাড়িতে আসলে প্রথম কাজই হয় ঘরগুলোকে একটু সাফসুতরো করা। আর হ্যাঁ, মায়ের বাড়ি বলছি তার কারণ বাবা যেহেতু নেই, তাই বাবার বাড়ি না বলে মায়ের বাড়ি বলছি। আর এসেই লেগে যায় ঝুলঝাড় ঝাড়তে, মোছা মোছামুছি করতে, বাথরুম পরিষ্কার আর একটু গোছানো। তবে এটা আমার মানে মনে করি যে ভাগ্যের ব্যাপার, এরকম যেন বছরের পর বছর আমি আমার মায়ের বাড়িতে এসে গুছিয়ে দেওয়ার সৌভাগ্য হয়। এই যে যে মাটির ঘন্টাটা দেখতে পাচ্ছ, আমি যখন সেভেন কি এইটে পড়ি তখন এই ঘন্টাটা কেনা, আর তখনই এখান থেকে মানে এখানে বাঁধা হয়েছে। আর হাওয়া আসলে খুব একটা বাজে না, আমার শব্দ শুনি না। আর এটা না মাটির, আর প্রচুর পরিমাণে ঝুল পড়েছিল তাই একটু মুছে নিলাম। আর ভালো করে মোছা মানে মানে নাগাল পাচ্ছিলাম না বলে হাত দিয়ে মুছলে ভালো হতো, কিন্তু সেটা পাচ্ছিলাম না। আর এটা না চায়না মার্কেট থেকে কেনা হয়েছিল, মানে এরকম একটা তখন এসেছিলো যে সব জিনিসই পঁয়ত্রিশ টাকা। আমাদের ওখানে চায়না মার্কেট নেই, তো যে এক মানে এক এক জায়গা থেকে আর এক জায়গায় বিক্রি করতে আসে না, তো তখন মানে কেনা হয়েছিল। তো এখন ভাবতেও কেমন লাগে যে পঁয়ত্রিশ টাকা। তো ওটাকে একটু চেষ্টা করলাম একটু ভালো করে মোছার। আর অনেক দিন পড়েছিল মোছা হয়নি, আর চেয়ারে অনেকটা উঁচুতে বলে চেয়ারে উঠেও নাগাল পেলাম না, তাই দুবার একটু ঝুলঝাড়ি দিয়েই মুছে নিলাম। আর যে এটা দেখছো, আমাদের আগে না এখানে বাথরুম ছিল, তো বাথরুমটা এত ছোট ছিল যে ওপরে স্নান মানে করা একটু মুশকিল হয়ে যেত, তাই বাথরুমটাকে পেছন দিকে নিয়ে যাওয়া হয়েছে বড় করে।
তবে লোক সংখ্যা যখন একেবারেই নেই, কিন্তু অতটা আর প্রয়োজন হয় না, তো সবাই আসলে একটু তখন দরকার হয়। আর আমাদের ওপরে আর নিচে মিলে পুরো আটখানা ঘর, আর পুরো বাড়িতে মা একাই থাকে। আর দেখো এই যে এখানে চিরুনি আর যা পেন্সিল সব ছিল, তো সেটা বাদ দিয়ে সবটুকুতে কেমন সাদা ধুলো হয়ে গেছে। তো ঝুলঝালা ঝাড়ার পরে আমি সব জায়গাগুলো একটু মানে মুছে নিলাম। আর আমাদের এই ড্রেসিং টেবিলটা যে কত পুরনো, এখন আর এই মানে ডিজাইনের ড্রেসিং টেবিল পাওয়াই যায় না। আর এই যে আমাদের দেখো তিন বোনের ছোটোবেলার ছবি আর দিদির স্কুল মানে কলেজের, ও যখন ফার্মাসি পড়তো তখন এই যে এই ছবিটা, মানে সবার কলেজে সবাই মিলে। আর এই যে টুকটাক জিনিস এখানে রাখা, সবই পুরনো জিনিস কাঠের। আর অনেক এখানে বই আছে, আর পুরোনো দিনের ক্যাসেট, যেটা আগে এইচ এম বি মানে যেটা টেপ রেকর্ডারে চলতো সেই ক্যাসেট অনেকগুলো আছে এর মধ্যে। তো অনেকদিন মুছতে গিয়ে সেগুলো নাড়াচাড়া করলাম, দেখলাম। আর গ্রামের বাড়ির জানলা দরজা খুলে দিলে একটাই মজা যে অনেক আলো আসে। তুমি দেখো জানলাগুলো সবাই দেখো কেমন মানে অনেক আলো আসে এবং মানে গাছপালার যেটা সবুজ আভা সেটা ঘরের মধ্যে প্রবেশ করে। আর অন্য জায়গায় হলে মানে যেখানে বেশি আটকানো সেই ঘরগুলো খুললে কেমন একটা গুমোট গন্ধ হয়, কিন্তু আমার আমাদের এই ঘরগুলোতে একদমই হয় না। তো আমার এই ঘরটা মোছা হয়ে গেছে, এরপর দাদার ঘরটা মুছবো। দাদা বলছিল যে আসবে, সেই কারণে দাদার ঘরটাও মুছবো। তবে ঘরগুলোর একটু রং করার দরকার, মানে অনেক দিন রং, অনেক বছর রং করা হয়নি। তবে এই যে মা একা থাকে তো সেই ঝামেলা পেরে পারবে কি না, ওই জন্য দেয়ালগুলো কেমন একটা ড্যাম ড্যাম ধরে গেছে, মানে ছোপ ছোপ হয়ে গেছে। তো প্রচুর মানে ভীষণই দরকার রঙগুলো করার, কিন্তু ওই যে ঝামেলার জন্য আর করে ওঠা হচ্ছে না, কবে যে করা হবে জানি না। আর এই দেখো গোছানোর পরে এই দেখো আমার ঘরটা কেমন লাগছে দেখতে, পুরো আলোয় ভরে গেছে আর দেখতেও কত ভালো লাগছে চারপাশ থেকে। তবে যে আর এই যেখানে আমার মানে জন্ম, বড় হয়ে ওঠা, এত স্মৃতি আর এত ভালোবাসা, সেখানে আমি কেন প্রত্যেক মেয়েই ফিরে ফিরে আসতে চাইবে সারা জীবন ধরে। আর পৃথিবীর যত সুখী যেখানে থাক না কেন, যে কোনো মেয়েদেরই সব থেকে আমার মনে হয় বেশি সুখ হলো তার বাবার বাড়িতে গেলে। কারণ আমার মনে হয় যতই যা নিজের অট্টালিকা রাজপ্রাসাদ থাকুক না কেন, বাবার বাড়ির কুঁড়ে ঘর হোক বা ভাঙা ঘর হোক, সেটা মেয়েদের কাছে সেটা রাজপ্রাসাদ, সুখের রাজপ্রাসাদ। আর সেখানেই মনে হয় নিশ্চিন্তে ঘুমোনো, ঘোরা, খাওয়া, নির্দ্বিধায় সব কিছু কাজ করা, যে কোনো চিন্তা বা ডিসিশন নিলে সেটা মাকে জানানো। আর সেখানে নিজের সংসারের কাজের চাপ থাকে না, বা কেউ এসে কি বলবে সেটা ভেবে ভাবা মানে ভেবে ভয় পাবারও কিছু নেই। আর সেখানে ছেলে মেয়েদেরকে নিশ্চিন্তে রাখা যায়, আর নাতি নাতনিদের ভালোবাসা সেটা তো বলার অপেক্ষা রাখে না।
দিদুন, মামা, মামি, মাসি, দিদারা, এমনকি চেনা পাড়া প্রতিবেশীরও ভালোবাসা সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আর এদিকে কথা বলতে বলতে দাদার ঘরটাও একদম সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। তবে ওদের ওর ঘরটা খুব একটা নোংরা থাকে না, তার কারণ ও সপ্তাহে একদিন আসে ওরা, আর সেই কারণে ওদের বিছানাটা পাওয়া থাকে। তবে প্রচুর পরিমাণে টিকটিকি আছে বলে আমি বিছানাটা পরিষ্কার করে দিলাম, তার কারণ টিকটিকির পটিতে ভরেছিল। আর এইদিকে দেখো ওর দিদুন সর্ষে মেলেছে তেল বানানোর জন্য। তো ছেলে আর দিদির মেয়ে দুজনের নাকি মানে হাঁটতে ভীষণ ভালো লাগছে, সুড়সুড়ি লাগছে। আর এদিকে আমার মেয়েও সুযোগ বুঝে নেমে গেছে। আর এদিকে আমার জামাইবাবু এসছে, দেখো খেতে বসে গেছে। আর যেহেতু জামাইবাবুর খুব একটা আসার সময় হয় না, তো সময় পেয়েছিল, আমরা এসে মানে এসেছিলাম বলে এসেছে। তো মা কী কী করেছে দেখো, শাকের ঘন্ট করেছে, মাছ মাথা দিয়ে মা মানে মুড়ি ঘন্ট করেছে, আর এদিকে চাটনি করেছে, আর কাটা মাছের ঝোল করেছে, আর এটা দেখো পোলাও করেছে, আর চিকেন করেছে। তো মাটন আমরা মানে দুই তিন বোনই খাই না, আর চিকেনটা মা জামাইবাবু সব রেস্ট্রিকশান মানে চিকেন না মাটনের রেস্ট্রিকশান আছে বলে চিকেনটাই হয়েছে। আর এরপরেই আমরা খেতে বসে যাব। তো আমি সবশেষে বলতে চাই যে আমি বারে বারে আসতে চাই, বারবার এসেই যেন এই কাজগুলোই করতে চাই, কারণ যেখানে এত ভালোবাসা এত ভালো লাগা আছে, তো আমি কেন পৃথিবীর সব মেয়েই আসতে চাইবে তার বাপের বাড়িতে। আর এই দেখো যে আমার মা, দিদি, আমি সবাই মিলে বসে গেছি একসঙ্গে। আর আমি মোছামুছির ভিডিওটা একদিন ছিল, আর পরের দিন এই খাওয়া দাওয়াটা ছিল। তো আজকে আমার পরিচয়টা দেওয়া হয়নি। আমি Subra, আমি থাকি চিত্তরঞ্জনে। আর আমার ব্লগটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তো একটা কমেন্ট বক্সে তোমাদের সুন্দর একটা কমেন্টস দিয়ে দিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর আমার ব্লগটা এই পর্যন্তই, পরে ব্লগে আবার দেখা হবে। টাটা।